সেই হোস্টেল লাইফ থেকে শুরু। তোমার জন্য হাজারো রাত ঘুমাইতে পারি নাই। যতবারই আমার রাত্রে তুমি আইছো, ততবারই তোমার সাথে মৌখিকভাবে মিলন করছি আমি। বিশ্বাস করো, তোমার যন্ত্রণায় প্রবাসে আইছি। সারাদিন ডিউটি করার পরে শরীর যখন অনেক ক্লান্ত, আমি যখন লাইট বন্ধ করে নিদ্রায় যাই, সবাই আমাকে ভুললেও তুমি আমাকে ভুলো নাই। বিশ্বাস করো, তোমার সাথে হাজারো বার মৌখিকভাবে মিলন করছি আমি, কিন্তু এখন আর মৌখিকভাবে মিলন করে আমার মনের খাইশ মেটে না, মনের আশা মেটে না। মিলন করার যে জায়গাটা যদি তোমার বিশ্রাইয়া পাইতাম, খুঁজে পাইতাম, বিশ্বাস করো মিলন করে দিতাম।